আচ্ছা আপু, আপনি যে বললেন আহ, আপনার স্বামী প্রবাসী গিয়েছিল, তো সে প্রবাসে কিভাবে গেল আপনি বলেছেন আহ, আমাদেরকে কিভাবে গেল বা কত আহ, কিভাবে আপনার প্রবাসে থেকে সে মাইক লস খেলো, সেই গল্পটা একটু বলুন।
হুম। ভাই, প্রবাসে আমি বিদেশে যাবে, বিদেশ যাবে এই কারণে এখন যখন কিনা ওনার বলল যে বিদেশ যাবে, দালালের খপ্পরে পড়ছে। ভাই আমার তো ক্যাশ টাকা নাই, আমি কিস্তি তারপরে হাওলাত সুদ করে এগুলা করে ওরে আমি বিদেশ পাঠাইছি। ওরে আমি যেদিন ও বাসা থেকে বিদায় নিয়ে যায় সেদিন আমার ছেলেটা হইছে। আমি ওরে শুটকি দিয়ে ভাত খাওয়াই বিদায় করছি। আমার ওরে যে আমি একটা মুরগি এনে খাওয়া খাওয়াইতে পারি নাই ভাই। এত কষ্টের মাধ্যমে আজকে আমার ছেলে হইছে, ও কালকে চলে গেছে ভোর পাঁচটা বাজে। বিদেশ গেছে ভাই, বিদেশে গেছে দালালের খপ্পরে, একটা টাকাও কামাই করে দিতে পারে নাই ভাই। আর এদিকে তো আমি তো আশা করে দিছি যে ঋণ করছি, সুদ করছি, কিস্তি তুলছি, এখনো মানুষ এই টাকার জন্য আমারে মনে করেন যে ধরে ভাই। এই টাকা পরে আমি সুদ করে দিছি, ও বাইরে গেছে, সেইখানে শুনি ও নিজেই খাইতে পায় না, ওইখানে গিয়ে ও নিজেই খাইতে পারে না, ওর মোবাইল নাই, ও মানুষের মোবাইল দিয়ে চুরি করে ফোন দেয়। আমার তিনটা বাচ্চা নিয়ে আপনারা আমার বাচ্চার ছবিগুলো দেখবেন, কঙ্কালের মতন হয়ে গেছে। আমার এই বাচ্চার ছবিগুলো আমি তুলে রাখছি।
কোন রাষ্ট্রে গেছিল উনি?
ওমান গেছিল,
আচ্ছা।
ওমান গেছিল, ওইখানে গিয়ে ভাই এত কষ্ট করছে যা ভাষায় প্রকাশ করার মতো না, টাকা পয়সা দিতে পারে না। তারপরে আমি আবার এখান থেকে টাকা সুদ সুদ করে ওরে টাকা পাঠাইছি, পাঠানোর পরে ওরে Bangladesh এ ফেরত আনছি, টাকা দিয়ে ওরে আমি আনছি।
এখান থেকে টাকা পাঠায়া তারপরে আনছে।
হ্যাঁ, এখান থেকে টাকা পাঠায় তারপরে আমি ওরে আনছি, নাইলে ওরে আনতে পারতাম না।
কত টাকা দিছিলেন?
আমি ওইখানে ওরে দেড় লাখ টাকা দিছি।
মানে এখান থেকে দেড় লাখ টাকা পাঠায়া তারপরে তাকে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, আর পাঠানোর সময় খরচ করছি সাড়ে তিন লাখ।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, প্রথমে ওমান, তারপরে তারপরে আবার কুয়েতে।
কুয়েতে গেছিল,
আহ, আপনার হ্যাঁ, স্বামী তো প্রথমেই আহ, কুয়ে- ওমান থেকে এসে দালালের খপ্পরে পড়ে তার জীবনের সব কিছুই প্রায় বিনাশ।
ওইখানে ওর ওইখানে জি ওমান
তো আবার পরবর্তীতে কেন কুয়েত পাঠাইলেন?
কুয়েত পাঠাইছি, ওর নিজের আপন খালাতো ভাই ওর সাথে বেইমানি করছে।
নিজের আপা
নাম হইছে, ওর নাম হলো শহীদ্দিন।
জি।
হ্যাঁ, ও ওর সাথে বেইমানি করছে ভাই। সকাল নাই, বিকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, সব সময় ফোন দেয়। ফোন দিয়া, জাকির তুই কিছু টাকা ব্যবস্থা কর, তোরে আমি নিয়ে আসমো, তোর এত কষ্ট, তোর এগুলা হ্যান ত্যান এগুলা বলছে। আমি বলছি যে দেখো একবার কষ্ট করছো, এই কষ্টে এখন পর্যন্ত আমি উঠতে পারি নাই, আর তুমি এখন আবার কইতাছো ওগুলা। কইছে না, ও আমার একই সাথে বড় হইছি ছোট থেকে একসাথে, ও কি আমার সাথে বেইমানি করবো? ও বেইমানি করবো না, ও ও আমার হেল্প করবো, এগুলা বলছে, বইলা নিয়ে গেছে ভাই। নেওয়ার পরে ওরে এয়ারপোর্ট থেকে শুধু যে মনে করেন যে কাজে দিছে ওইখানে কাজ করছে, ওর টাকাটা পর্যন্ত ওরে দেয় নাই ভাই। ও পায়ে পর্যন্ত ধরছে, টাকার জন্য পায়ে ধরছে যে ভাই আমার বাড়িতে বউ পোলা পাইন অনেক কষ্টে আছে, পাওনাদাররা আইসা কিস্তিওয়ালারা আইসা ঘরে বইসা রইছে, আমি যে কাজ করছি আমার কিছু কাছের টাকা দাও আমি বাড়িতে পাঠাই। আমিও সে তার সাথে অনেক কথা বলছি, আমি বলছি যে ভাই আমার এরকম এরকম পরিস্থিতি, আমি এরকম খাইতে পারতাছি না, চলতে পারতাছি না, আমি অনেক অসুস্থ। পরে বলছে যে অসুস্থ আমরা কি করবো। তার সামনে একসাথে খাবার খায়, তার রুমের থেকে বের করে দিছে ভাই। সে রাস্তায় মরুভূমি খেজুর গাছতলায় গিয়ে বসে থাকছে। মানুষের ফোন দিয়ে আমার ফোন দিয়ে বলছে যে, বললে যে নেহার আম্মু এই ঘটনা, ও আমার সামনে খায় দায় ঘোরে কিন্তু আমারে জিগায় না, আমি এখন কি করবো। ও
আচ্ছা, পরবর্তীতে আপনি যে তাকে কুয়েত পাঠিয়েছেন তখন সেই অর্থগুলো আপনি কিভাবে যোগান দিলেন?
সেই অর্থগুলা আমি এখনো আমি ওই যে এনজিওর থেকে টাকা নিছি, সেই এনজিওর সাথে এনজিওর থেকে আমি সাড়ে চার লাখ টাকা নিছি।
কত টাকা নিয়েছেন আপনি? একে মানে একেবারে লোন,
না আমি মানে চেক চেকের পাতা দিয়ে লোন নিছি আমি।
Bank loan?
জি, মানে আমি আগে লেনদেন করছিলাম তো ভালো করছিলাম, কিন্তু পরবর্তীতে ওই টাকাটা নেওয়ার পরে আমি আটকে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা
মানে ওনারাও অনেক আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে যে দেখি যদি বেচারা কিছু করতে পারে, এত কষ্ট করতেছে ওনারা, মানে জাকিরের খুব ভালো জানে বিধি দিছে, কিন্তু এখন তো আমি ওনাদের লেনদেন তো আমি কথা দিয়ে কথা রাখতে পারি নাই ভাই, আমি তখন বেইমান হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা। এখন আপনার ওটা কি আপনি মাসিক কিস্তিতে দিবেন নাকি না একেবারে লোন পরিশোধ করবেন? কিভাবে নিচ্ছেন আপনি ঋণটা?
এখন তো আমি ওটা তো ভাই মাসিক ছিল, কিন্তু এখন তো আমার কোনোভাবেই দেওয়া সম্ভব না।
মাসে কত টাকা দেওয়া দেওয়ার কথা ছিল আপনার?
আমার মাসে ভাই পঞ্চাশ হাজার টাকা মানে ওনারা কিস্তি করছে, মানে এটা তো সরকারি না বেসরকারি সংস্থা, ওইখানে ওনারা বলছে যে এত টাকা দিতে হবে, তা আশা করে পাঠাইছিলাম, এখন তো কিছুই হয় না। বলছে যে কুয়েতে নাকি টাকার মান বেশি, অনেক ইনকাম, দিতে পারবো। তখন তারা দেখলো যে না দিতে পারতেছি না, ওনারা নির্ধারিত করে দিছে যে পঁচিশ হাজার টাকা করে দিবেন মাসে। তারপরও আপনারা কিস্তির লোক তো, মানে যেভাবেই হোক টাকা ওনারা তুলবেই। বলছে যে আমি পঁচিশ হাজার টাকা করে আয় করছি, আপনার এর বেশি ই করতে পারবো না। এই
এখন উনি যে কুয়েত থেকে আবার ফেরত চলে আসলো, এখন কি অবস্থা আছে উনি, বা আপনারা এখন কিভাবে চলতেছেন?
কুয়েত থেকে আসার পরে কেয়া কসমেটিক্সে চাকরি করছে খালেক সাহেব, কেয়া কেয়া কসমেটিক্সে চাকরি করছে। চাকরি করার পরে ওইখানে ওনার করোনার মধ্যে করোনার মধ্যে চাকরি চলে গেছে, করোনার ভিতরে চাকরি চলে গেছে। এই যে আজকে প্রায় নয় দশ মাস ধরে বেকার। এখন আমার নিজের সংসারই চলতেছে না, আমি এখন ওগুলা কারে কি দিব, কিভাবে কি করব।
তার তার উপরে আবার আগুনে আপনার সব,
আগুনে আবার সব শেষ হয়ে গেছে। যা একটু সম্বল ছিল, ঘরের জিনিসপত্র ছিল, বাচ্চাদের বই খাতা ছিল, কাপড় চোপড় ছিল, সব শেষ। এখন আমার ঘরে যা দেখেন সব মানুষে দিছে।
তো আপনি ভবিষ্যতে আপনি কিভাবে আপনার তিনটি সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করবেন?
আমি এখন জানি না, এক আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আর যদি যখন কিনা একেবারে নাই পারবো, এর আগে একবার দেখছি ফেসবুকে, যখন কিনা জীবনে হাল একদম শেষ হয়ে যায় তখন একা মরবো না, ফ্যামিলির সবাই নিয়েই শেষ হয়ে যাব। কারণ হলো যখন, কারণ এই বাচ্চা কাচ্চা তো ফালে থুয়ে যেতে পারবো না, কারণ কে দেখবে, কে কি করবে।
সুপ্রিয় দর্শক, আমরা আজ আছি গাজীপুর অঞ্চলে। তো এখানে একজন অসহায় পরিবারের জীবনের গল্প আপনাদের সঙ্গে আমরা শেয়ার শেয়ার করলাম। দর্শক, এই গল্পটি শুনে আমাদের নিজেদের কাছেও আমরা মর্মাহত, আমরা দু আমরা এতটাই মর্মাহত যে এই পরিবারের পাশে এখন কেউই নেই। আগুন লেগে তাদের এখন যে কি অবস্থা, বর্তমান চিত্রটি আমরা তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, কতটুকু সফল হতে পেরেছি জানি না। দর্শক, আমরা মানে আমাদের ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে এক হাজার টাকা দিচ্ছি। দর্শক, আপনারা যদি এই প্রতিবেদনটা দেখার পরে আপনাদের সাধ্য অনুযায়ী যদি আপনারা তার পাশে এসে দাঁড়ান বা তার তাকে যদি একটু সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। আপু, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এক হাজার টাকা দিলাম, দেখুন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপু একটু দেখান আমাদের দর্শকদের। এক হাজার টাকা দিলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আপনারা আপনারা আমাদের এই প্রতিবেদনটি প্রচার করার পরে যদি আপনারা যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে, তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় ফ্যামিলিটির জন্য। আচ্ছা আপু, আপনারা আপনি কি আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে দেশবাসীর কাছে বা প্রবাসী ভাইদের কাছে বা যাদের অর্থ আছে, যারা দানশীল, তাদের কাছে কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে?
জি আছে। আমি তাদের কাছে সাহায্য চাই, সহযোগিতা চাই। প্রবাসী ভাইদের আল্লাহ ভালো রাখুক, তাদের শরীর দেহ ভালো রাখুক, তারা তার মার বুকে সুস্থভাবে ফিরে আসুক। আর আমাদের জন্য তারা একটু সাহায্য যদি সহযোগিতা করে তাহলে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি হয়তো বা আবার একটু ঘুরে দাঁড়াতে পারবো, আর হয়তো বা খারাপ চিন্তা ভাবনা মাথায় আর আসবে না।
আহ, তাহলে আপনার আহ, সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় বা আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে সম্ভব হবে?
আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, আর আমার এমনি বিকাশ নাম্বারও আছে।
বিকাশ নাম্বার কি আপনি ভিডিওতে দিতে চাচ্ছেন?
জি, আপনারা চাইলে দিতে পারবো।
আহ, তো আপনার নাম্বারটি কি মুখস্থ আছে?
না, একটু পরে দিতেছি আপনি চাইলে।
আচ্ছা, আহ, দর্শক আমরা ভিডিওর স্ক্রিনে বিকাশ নাম্বারটি দিয়ে দিব এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব। তো যদি আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী তাকে সাহায্য এবং সহযোগিতা করে থাকেন তাহলে আমাদের সার্থকতা। দর্শক, কেউ কুমতলবে ফোন দিবেন না, কেউ খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না, কারণ মা বোন সবারই আছে। আজ এই অসহায় ফ্যামিলিটি কি কি জন্য অসহায়, আজ আমরা তার বাস্তব জীবনের গল্পটি তুলে ধরেছি এই প্রতিবেদনের মাধ্যমে। সে আজকে তার পিঠ দেওয়ালে ঠেকে গেছে বিদায় সে আজ প্রতিবেদনের সামনে এসেছে, আর তা না হলে এই ফ্যামিলি কখনো প্রতিবেদনের সামনে আসার কথাও ছিল না এবং আসার দরকারও পড়তো না। তো সেই সুবাদে যদি আপনারা তাকে সাহায্য সহযোগিতা করেন তাহলে ফোন দিবেন, অযথায় ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না এবং টাইম পাস করার জন্য ফোন দিবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।